আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমার এই adsterra অ্যাকাউন্টে একশো ডলার উনত্রিশ সেন্ট দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি আপনাদেরকে পেমেন্ট যেই অপশন আছে এখান থেকে দেখাই। এখান থেকে চারশো একুশ ডলারের মতো অলরেডি উইথড্র করা হয়েছে। তো এরকম আরও কয়েকটা অ্যাকাউন্টেই কাজ করা হয়, আর একটা অ্যাকাউন্টে আটশো ডলার আছে, তো ওটাও উইথড্র চলছে আর কি কন্টিনিউয়াসলি। এখন যারা হচ্ছে adsterra কাজ করতে চান তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা। আমি আপনাদেরকে কিছু টিপস শেয়ার করব যে adsterra থেকে আসলে কিভাবে আপনারা ইনকাম করতে পারেন। তো adsterra থেকে ইনকাম করার অনেকগুলো মেথড আছে। তার আগে আমরা adsterra সম্পর্কে একটু জানি। adsterra এই যে নেটওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লিক এবং ইমপ্রেশনের কাজ। ক্লিক এবং ইমপ্রেশনের কাজ। ধরেন এখানে হচ্ছে আপনি যতগুলো ইমপ্রেশন পাবেন তার উপরে আপনি একটা এখান থেকে ইনকাম পাবেন, এবং যতগুলো ক্লিক পাবেন সেটার উপরেও একটা ইনকাম পাবেন। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর adsterra, অ্যাডভার্টিকা, মনিট্যাগ এগুলো সবই একই টাইপের নেটওয়ার্ক। আর সবচাইতে মানে ভালো নেটওয়ার্ক হচ্ছে গুগল অ্যাডসেন্স। আমি আপনাদেরকে গুগল অ্যাডসেন্সটাও দেখাই। এখানে দেখেন জাস্ট এগারো ডলার চৌত্রিশ সেন্ট পড়ে আছে। আসলে এই সাইটে কাজ করা হয় না তেমন, জাস্ট অ্যাপ্রুভ নিয়ে রাখা হয়েছে। তো এখন কথা হয়েছে এইরকম অনেকগুলাই নেটওয়ার্ক আছে যেখান থেকে আপনি এই ক্লিক এবং ভিউয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু আরও একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট দেখাচ্ছি, এটাও সেম, মানে অ্যাপ্রুভ হয়েছে বাট ভিজিটর আনার জন্য যেই কাজগুলো করতে হয় সেগুলো আর করিনি। তো আমি ঈদের পরে আর কি শুরু করব। আসলে অনেক কাজের প্রেশার, যার কারণে করতে পারিনি। তো এই adsterra অথবা গুগল অ্যাডসেন্স, অ্যাডভার্টিকা, মনিট্যাগ এগুলো সবই একই টাইপের নেটওয়ার্ক। তো এই ওয়েবসাইটগুলো মূলত একটা অ্যাডস আপনাকে দিবে এবং সেই অ্যাডসটা আপনি আপনার একটা ব্লগ সাইট বা ওয়েবসাইটে আপনি রাখবেন এবং সেই ওয়েবসাইট থেকে যখন অ্যাডগুলো মানুষ দেখবে তখন কিন্তু আপনাকে ইনকামটা দিবে। ধরেন আমি আপনাদেরকে adsterra-টাই দেখাই। অনেকে মুভি নিয়ে কাজ করে, ধরেন মুভি লিঙ্ক বিডি লিখে সার্চ করলাম, এখানে আপনি অনেকগুলা ওয়েবসাইট পাবেন যারা হচ্ছে বিভিন্ন ধরনের মুভি শেয়ার করে, অথবা হচ্ছে কোনো ধরনের নিউজ সাইট হইতে পারে, অথবা হচ্ছে বাংলাদেশি যে সাইটগুলো, ধরেন প্রথম আলোই দেখাই, এই যে সাইটগুলো এরা কিন্তু অ্যাডসেন্স থেকে হিউজ ইনকাম করে। কারণ এই যে দেখেন এখানে যে অ্যাডটা শো করতেছে এটা স্পন্সর অ্যাড, ঠিক আছে। আর গুগল থেকে যে অ্যাডটা দিতেছে এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আসতেছে। এই দেখেন এখানে নিচের দিকে যদি যাই, এই যে নিচে একটা অ্যাড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে।
এবং এই যে ব্লগগুলো লিখছে তারা, এই ব্লগের মধ্যেও অ্যাড চলে আসে। এই যে দেখেন লেখাই আছে বিজ্ঞাপন। তো মানে আপনি এরকম একটা নিউজ ওয়েবসাইট বানিয়ে হিউজ পরিমাণ ভিজিটর নিয়ে তারপরে কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারেন। তো এইটা হচ্ছে একটা পদ্ধতি যেটা রিয়েল ওয়েতে করতে পারবেন, এবং এইটা আমি মনে করি হালালও হবে, কারণ যদি অ্যাডাল্টস অ্যাডস না দেয়, এরকম অ্যাডসগুলো দেয়, সেক্ষেত্রে এটা হালালভাবেই বলা যাচ্ছে। তো এই ওয়েবসাইটের ভিজিটর কি পরিমাণে আমি আপনাদেরকে একটু দেখাই। তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম, দেখেন এখানে চৌত্রিশ মিলিয়ন ভিজিটর প্রতি মাসে আসে এই প্রথম আলো থেকে। এরকম অনেক সাইট আছে, যমুনা টিভি বা বিভিন্ন ধরনের নিউজ পোর্টাল সাইট আছে। আপনি মাসে যদি ওয়ান মিলিয়নও ভিজিটর আনতে পারেন তাহলেও কিন্তু হিউজ ইনকাম। তো এখন এই কাজটা করার জন্য আপনাকে কন্টেন্ট রাইটিং ভালোভাবে শিখতে হবে। আপনি যদি বাংলা নিয়ে কাজ করেন তাহলে বাংলা, আপনি যদি ইংলিশ নিয়ে কাজ করেন তাহলে ইংলিশ কন্টেন্ট রাইটিংয়ে আপনার স্কিল তৈরি করতে হবে। তাহলে আপনি এই সাইট থেকে খুবই সহজে ভিজিটর নিয়ে আসতে পারবেন। এবং আপনি যদি বেসিক এসইওটা জানেন তাহলেই এনাফ। তো অর্গানিকভাবে adsterra অথবা মনিট্যাগ, অ্যাডভার্টিকা, গুগল অ্যাডসেন্স যেটাই বলেন, আপনি অর্গানিকভাবে যদি ভিজিটর নিয়ে আসতে চান সেক্ষেত্রে বেসিক এসইওটা আপনাকে জানতে হবে। আর এসইও অনেক কঠিন কিছু না, আপনি জাস্ট এই যে কন্টেন্ট রাইটিং যদি খুব ভালোভাবে করতে পারেন তাহলেই হবে। কারণ এখানে মূলত গুগল প্রায়োরিটি দেয় কাদেরকে, যারা খুব সুন্দরভাবে একটা কন্টেন্ট রাইট করে, যেই কন্টেন্টটা মানুষ পড়বে এরকম সুন্দর একটা কন্টেন্ট লিখে আপনি রেগুলার পোস্ট করবেন। যখন একশো দুইশো পোস্ট করবেন তখন কিন্তু আপনার হিউজ পরিমাণে একটা ভিজিটর আসবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। তো এইগুলো নিয়ে ভিডিও থাকবে, এসইও নিয়ে, বেসিক এই এসইও নিয়ে আপনার পরবর্তীতে আমি ভিডিও দিব। আর এইখানে ক্লিক করলে দেখতে পারবেন এই যে গুগল অ্যাডস, তো এটা গুগলের মাধ্যমেই অ্যাডসটা শো করছে। এবং এরকম কিন্তু অনেক সাইট আছে, যেমন এই সাইটটা, এই সাইটটা মেবি adsterra অ্যাড চলতেছে, এই যে দেখেন অটোমেটিক একটা বেডিং সাইটে নিয়ে গেছে, বাট এইটা হচ্ছে মানে হান্ড্রেড পারসেন্ট adsterra অ্যাড বসাইছে ওনরা। তো দেখেন এই সাইটটা কিন্তু এরকম নামি দামি ওয়েবসাইট না, এখানে জাস্ট বাংলায় কন্টেন্ট দিতেছে, বিভিন্ন মুভি নিয়ে লিখতেছে। তো আর এই ওয়েবসাইটের মধ্যে পুরাটাই অ্যাড বসাই রাখছে। দেখেন আমি যেখানেই ক্লিক করি সেখানে কিন্তু অ্যাডে নিয়ে যাইতেছে। এই কন্টেন্টগুলো ভালো করে দেখেন আপনারা। তো বাংলায় কন্টেন্ট লিখতেছে। তো এই ধরনের ওয়েবসাইট বানিয়ে কিন্তু হিউজ ইনকাম করা পসিবল। আমি এই ওয়েবসাইটের ভিজিটর সংখ্যা দেখি, দেখেন প্রায় এক লাখ তেতাল্লিশ হাজারের মতো মান্থলি ভিজিটর আসে। তো সেটাও কিন্তু হিউজ, খারাপ না। তো যেখানে ক্লিক করি অ্যাডে নিয়ে যাচ্ছে। তাহলে এই যে ক্লিক হচ্ছে, ভিউ হচ্ছে, এইটার জন্যই কিন্তু উনি হচ্ছে একটা আর্নিং পাইতেছে। এইটা একবারে মানে বেস্ট ওয়ে ইনকাম করার। এখন অনেকে অনেকভাবে ভিজিটর নিয়ে আসে, কেউ অর্গানিকভাবে, কেউ ফেসবুকে বুস্টিং করে, কেউ হচ্ছে গুগলে অ্যাডস দিয়ে, কেউ হচ্ছে ফেসবুকে কমেন্ট মার্কেটিং করে, মানে বিভিন্ন ধরনের মার্কেটিং প্রসেস আছে। তো আমি মনে করি এই ব্লগ লিখে এই ওয়েবসাইটটাকে জাস্ট মনিটাইজেশন করে আপনি ভালো একটা আর্ন করতে পারবেন। সেটা আপনি adsterra করেন, মনিটাগে করেন, গুগল অ্যাডসেন্সে করেন, যেটাতেই করেন সবগুলো থেকেই ইনকাম করতে পারবেন। বাট গুগল অ্যাডস থেকে বেশি ইনকাম করা যায়, কিন্তু গুগল অ্যাডসে অনেক রিস্কও থাকে। যেমন অনেকেরই কিন্তু ওয়েবসাইটে মনিটাইজেশনই দেয় না। তো যেটা বলবো যে adsterra বা অ্যাডভার্টিকা এইসব সাইটে কিন্তু খুব ইজিলি আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে, কারণ adsterra মনিটাইজেশনের জন্য কিছুই লাগে না। যে কেউ ওয়েবসাইটে অ্যাড বসিয়ে এখান থেকে কিন্তু আর্ন করতে পারে। এখানে দেখেন এই যে Website লেখা আছে, এই ওয়েবসাইটের সাথে আপনার Website কানেক্টেড করে তারপরে আপনি এই কাজগুলো করতে পারবেন। মানে অটো আপনার ওয়েবসাইটে অ্যাড শো করবে যদি আপনি সেট আপ করেন। এখন এইগুলো নিয়ে ভিডিও তো অবশ্যই লাগবে, শুধু বললেই হবে না। তো আমার এখানে একটা চ্যানেল আছে, এইটা হচ্ছে আমার প্রথম চ্যানেল। তো এই চ্যানেলে আপনি adsterra নিয়ে অনেক ভিডিও পাবেন। দেখেন adsterra থেকে কিভাবে অ্যাড সেট আপ করতে হয়, এখানে একটা ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে সিরিয়াল ওয়াইজ দিয়ে দিব adsterra থেকে কিভাবে অ্যাড সেট আপ করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো সবগুলো নিয়ে কিন্তু এখানে অনেক ভিডিও দেওয়া আছে। তো আমি সিরিয়াল ওয়াইজ দিলে আপনারা খুব ভালোভাবে কাজ করতে পারবেন আশা করি। তো এখন আমাদের টপিকে চলে আসি। এটা গেল একটা ওয়ে যে ব্লগের মাধ্যমে আর্ন করা। দেন হচ্ছে আপনি ফেসবুকে মার্কেটিং করতে পারেন, ফেসবুকে কমেন্ট মার্কেটিং করতে পারেন। ধরেন এই যে একটা মুভি সাইট, এই মুভি সাইট দিয়ে কিন্তু হিউজ ইনকাম করে মানুষে। তো আপনাকে নর্মালি একটা ল্যান্ডিং পেজ বানাইতে হবে এবং ওই ল্যান্ডিং পেজের মধ্যে আপনি কি করবেন, অ্যাড শো করাবেন। ধরেন এই মুভিটাই আপনি মার্কেটিং করবেন, অথবা এখান থেকে একটা মুভি বের করে নেবেন, তো সেটা দিয়ে একটা ল্যান্ডিং পেজ বানাবেন আপনার নিজের ওয়েবসাইটে, এবং সেই ওয়েবসাইটটি আপনি কি করবেন, Facebook, ইউটিউব অথবা WhatsApp এইভাবে মার্কেটিং করবেন। তো মার্কেটিং নিয়ে আসলে অনেক বড় ভিডিও দিতে হবে, নাহলে বুঝতে পারবেন না। তো মার্কেটিং নিয়ে আসলে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি জাস্ট আপনাদেরকে ওয়েগুলো বললাম যে মার্কেটিং করেও আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, প্লাস ব্লগ সাইট থেকেও করতে পারবেন, ডিরেক্ট লিঙ্কের মাধ্যমেও করতে পারবেন, কোনো ল্যান্ডিং পেজ লাগবে না। মানে কেউ যদি চান যে ফোন দিয়ে করবেন, তাহলে এই ডিরেক্ট লিঙ্ক থেকে এখান থেকে একটা লিঙ্ক কপি করে নিতে হবে, আর এই লিঙ্কের মধ্যেই অ্যাড বসানো আছে। এখন এই লিঙ্কটা কিন্তু সরাসরি মার্কেটিং করা যায় না, আপনি এই যে টিনি ইউআরএল বা যে কোনো একটা শর্টনার ব্যবহার করে মার্কেটিং করতে পারবেন। ধরেন আমি এখানে পেস্ট করে দিলাম এই লিঙ্কটা, এটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক সিস্টেম। ধরেন আমি এখানে লিখলাম full movie movie watch now watch now twenty four, এখানে একটা লিঙ্ক আমি দিলাম। আচ্ছা, এই ইউআরএলটা এখানে ব্যান করে দিছে, নিবে না, তো আমি অন্য কোনো শর্টনার ব্যবহার করি। অনেকের ক্ষেত্রে এরকম সমস্যা হতে পারে, তো আপনি অন্য কোনো শর্টনার ব্যবহার করবেন। তো আমি অন্য একটা শর্টনার ব্যবহার করতেছি। ওকে, এই যে দেখেন এখানে ছোট্ট একটা লিঙ্ক দিয়ে দিছে না, এই লিঙ্কটাই আপনি সরাসরি ফেসবুকে কমেন্টে মার্কেটিং করতে পারবেন। তো এইটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি।
এছাড়াও মানে অনেকভাবে আর্ন করা যায়, ফেসবুকে বুস্ট করে, গুগলে অ্যাডস রান করে, এগুলো তো অলরেডি বলছি। তো আপনারা খুব সহজেই adsterra থেকে ইনকাম করতে পারবেন। আর একটা জিনিস আপনাদেরকে adsterra সম্পর্কে দেখাই, এটা আর একটা নতুন অ্যাকাউন্ট। দেখেন এই অ্যাকাউন্টে cpm হাই করার কিন্তু একটা পদ্ধতি আছে বা একটা সিক্রেট মেথড আছে, আমরা ওইটা অ্যাপ্লাই করি। এটা অ্যাপ্লাই করে দেখছি, দেখেন একশো পঞ্চাশ ডলার cpm, মানে হাজার ভিউতে আমাকে ওনরা একশো পঞ্চাশ ডলার দিবে। তাহলে এইটা হচ্ছে বলতে পারেন একটা মেথড আমরা অ্যাপ্লাই করি, সিক্রেট টিপস। মাত্র আটটা ইমপ্রেশনে, আটটা ভিউতে এক ডলার বিশ সেন্ট পাইছি। তাহলে এখানে যদি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ভিজিটর নিয়ে আসতে পারি, তাহলে কি পরিমাণে আর্ন হবে আপনি একটু ভাইবা দেখেন। তো এটা করার জন্য ফেসবুক আইডি লাগবে, মার্কেটিং করতে হবে, আর এক হাজার ভিউ আনা কোনো ব্যাপার না, এক দুই হাজার। তাহলে দেখেন দুই তিন হাজার ভিউয়ে যদি আপনি মানে একশো পঞ্চাশ ডলার হাজারে করে পান, তাহলে কিন্তু হিউজ পরিমাণে আপনার ইনকামটা বাড়বে। এখানে আপনি চাইলে এখানে দশ ডলার বিশ ডলার বুস্ট করেও ভিউজ নিয়ে আসতে পারেন। তো অনেকগুলো সিক্রেট মেথড আছে, স্টেপ বাই স্টেপ দেখাইলে আমার মনে হয় সুবিধা হবে। তো এইটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, আমার ওই চ্যানেলে একটু প্রবলেম হয়েছে, তো আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দিব, তো সেখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আপনিও একটা ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। এবং ভিডিওর কমেন্টসে অবশ্যই জানাবেন কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও চান।